দ্রুততম সময়ে জননিরাপত্তা নিশ্চিত এবং পুলিশ বাহিনীর সংস্কারের জন্য সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে।
এতে প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটদের সাথে কোনো সমস্যা হবে না, এমনটাই ভাবছে সরকার।
আর যেই সব পুলিশ সদস্য কাজে ফেরেননি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
দুই মাসের জন্য বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারির পরদিন মাঠে নেমেছেন সেনাবাহিনী সদস্যরা। আইনশৃঙ্খলা রক্ষায় বিভিন্ন স্থানে দিচ্ছেন টহল। গাজীপুরের শফিপুরে আনসার ও ভিডিপি একাডেমির কুচকাওয়াজ পরিদর্শন শেষে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, এর সুফল পাবে দেশের জনগণ।
সেনাবাহিনী অনেক দিন যাবতেই কিন্তু মাঠে আছে, মানে তাদের তো একটা ক্ষমতার ভিতরে কাজ করতে হবে, প্লাস আমাদের অন্যান্য বাহিনী তো কিছু স্বল্পতা রয়ে গেছে, এটা পূরণ করার জন্য তো সেনাবাহিনী আমরা আনেছি। যেমন এই এই যে ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা, এইটার সুবিধাটা ভোগ করবে বাংলার জনগণ।
কথা বলেন পাঁচ আগস্টের পর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের কর্মস্থলে অনুপস্থিতি নিয়েও। জানান, তাদের আর কাজে যোগ দেওয়ার সুযোগ নেই।
যারা কর্মযোগ্য এখনও জয়েন করে নাই তাদের আর জয়েন করতে দেওয়া হবে না এবং তাদের ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। তাদের থেকে কোনো ধরনের তাদের মাফ করা হবে না। তারা হয়তো এর ভিতরে কিছু কিছু আছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এই জন্যেই তারা জয়েন করে নাই। যথা ভালো তারা সবাই জয়েন করে।
এদিকে সচিবালয়ে জনপ্রশাসন সচিব বলেন, সেনাবাহিনীর বিচারিক ক্ষমতা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেসির সাথে সাংঘর্ষিক নয়।
যখন তারা ল অ্যান্ড অর্ডার ডিউটি করে, এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারগুলো পৃথক ম্যাজিস্ট্রেট না দিয়ে তারাও যাতে কাজ করতে পারে, কাজের স্বার্থে, জনস্বার্থে সরকার এটা দিয়েছে।
সচিবালয়ে ভিন্ন অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা জানান, দ্রুত সময়ে জননিরাপত্তা পরিস্থিতির উন্নয়নে এই সিদ্ধান্ত নিয়েছে সরকার।
আমরা দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলার পরিবেশ যাতে সম্পূর্ণভাবে ঠিক থাকে, মানুষের জননিরাপত্তাটা নিশ্চিত হয় এবং আমরা যেহেতু একটা জরুরি পরিস্থিতিতে আছি, দেশ পুনর্গঠন করা লাগতেছে, সেজন্য আমরা সেনাবাহিনীকে এই ক্ষমতাটি দেওয়া হয়েছে এবং সেটা কেবল দুই মাসের জন্য।
জুলাই গণহত্যায় যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ নেই, মামলা থেকে তাদের নিষ্পত্তি দেয়ার আশ্বাস দেন Nahid Islam. Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.